আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটা কম্প্রেসারকে রিমুভ করা হয় এবং নতুন কম্প্রেসার ইনস্টল করা হয়। আজকে এ বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্যাসের একটা ছোট ক্যানোপি এটা লাগানো হচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা কীভাবে হিট দিয়ে ওটা খুলতেছি, আপনারা দেখতেছেন। দেখুন, আমরা এভাবে হিট দিয়ে খুললে ওখানে আমাদের জয়েন্ট থেকে ওটা রিমুভ করা যায়। অবশ্য আমরা কেটেও রিমুভ করতে পারতাম, কিন্তু আমরা সেটা করব না, যেহেতু ওটা নতুন একটা কম্প্রেসার এবং নতুন এসি, সেজন্য আমরা রিমুভ করব। দেখেন আমাদের রিমুভ করা হয়েছে। আপনারা এভাবে রিমুভ করলে ভালো হবে, আপনারা কেটেও করতে পারেন। আমরা এখন কম্প্রেসার রিমুভ করা হয়ে গেছে, ইনলাইন এবং আউটলাইন দুটাই। তারপর আছে কর্নেলচার। আমরা কর্নেলচারটাও যেহেতু ঠিক আছে, তবু আমরা নতুন যেহেতু কম্প্রেসার লাগিয়েছি সেটাকেও আমরা পরিবর্তন করে দিব। তারপরে আমরা আমাদের কম্প্রেসার রেডি করেছি। এটা কম্প্রেসার আছে ওয়াটার কম্প্রেসার, যেটা দিয়ে হাই স্পিডে সম্পূর্ণ কিছু পরিষ্কার করা হয়। হয়তো হাত দিয়ে ভালো করে হয় না, সেজন্য আমরা কম্প্রেসার দিয়ে হাই স্পিড পানি দিয়ে আমরা এটা পরিষ্কার করব। দেখতেই পাচ্ছেন আপনারা। আমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটাতে ঘুরে আসার অনুরোধ রইল আপনাদের। অবশ্য আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের বেল আইকনটি অন করে রাখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আপনারা আরও ভালো কিছু আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আপনারা যাদের বাসা বাড়িতে আছে অবশ্যই তারা এভাবে যদি করতে পারেন সামথিং, তাহলে আপনারা ভালো উপকার পাবেন, ভালো ঠান্ডা হবে এবং এসিও ভালো থাকবে। আপনারা যে কোনো একটা জিনিসের সৌন্দর্য আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা আছে, পরিষ্কার করে রাখলে যে কোনো জিনিস বহুদিন টিকে।